রোজা মা, তোকে প্রতিদিন এত ভোরে উঠে কলসি হাতে ছুটতে দেখি, মনে হয় যেন তুই এই ছোটবেলাতেই বুড়ি হয়ে গেছিস। বাচ্চারা যেখানে ঘুম থেকে উঠে খেলাধুলা করে, তুই সেখানে ঘরের সব দায়িত্ব কাঁধে নিয়ে ঘুরছিস।
মা, আমি যদি শুধু ঘরের কাজেই সারা জীবন ডুবে থাকি, তবে আমার জীবনটা কি পূর্ণ হবে? আমি দেখি সবাই বই হাতে স্কুলে যাচ্ছে, নতুন জামা পরে ক্লাসে বসছে, আর আমি শুধু জানলার ফাঁক দিয়ে তাকিয়ে থাকি। এটা যে কত কষ্টের তা তুমি জানো? মা, তোর কষ্ট আমি জানি, কিন্তু বাস্তব খুব কঠিন। তোর বাবা সারাদিন খেটে শুধু ভাতের যোগান দিতে পারে। বই, খাতা, স্কুলের ফি, পোশাক, এসবের জন্য আলাদা টাকা কোথায় পাব?
মা, খিদে থাকলে আমি সহ্য করব, কষ্ট থাকলেও মানিয়ে নেব, কিন্তু স্বপ্নটাকে বুকের মধ্যে দমিয়ে রাখতে পারছি না। আমি যদি পড়তে পারতাম, তবে একদিন বড় হয়ে আমাদের মতো গরিবদের সাহায্য করতে পারতাম।
রোজা, মানুষের জীবনে কষ্ট স্থায়ী হয় না। ধৈর্য রাখলে আল্লাহ রহমত আসে। আজ তুই কাঁদছিস, কিন্তু একদিন তোর হাসি দেখে এই গ্রাম কেঁপে উঠবে।
রোজা অভিমান ভরা দীর্ঘশ্বাসে, মা, স্বপ্ন দেখে লাভ কি যদি সেটা বাস্তবে পূরণ না হয়? আমি তো প্রতিদিনই শুধু দেখি, শুনি, কাঁদি, কিন্তু স্কুলের দরজা আমার জন্য বন্ধই থেকে যায়।
না মা, তোর স্বপ্ন ভাঙবে না। আল্লাহ মানুষের বুকের কান্না শোনেন। তুই ধৈর্য ধর, সময় আসবে। মা, আমি যদি কখনো পড়তে পারি, আমি প্রতিজ্ঞা করছি, আমি বিনা পয়সায় গরিব বাচ্চাদের পড়াব, যেন আর কোনো মেয়েকে আমার মতো কাঁদতে না হয়। মা চোখ মুছে, আমার মেয়েটা বড় স্বপ্ন দেখে। তোর স্বপ্নই আমার শক্তি, আমার আশা।
হ্যাঁ মা, আমি হাল ছাড়ব না। যত কষ্টই আসুক, আমি একদিন স্কুলে যেতেই যাব।
রোজা, তুই এখানে বসে কাঁদছিস কেন? অন্য বাচ্চারা যেখানে হাসি খুশি ক্লাসে ঢুকছে, তুই কেন বাইরে একা বসে আছিস?
রোজা, আমি প্রতিদিনই এখানে আসি, শুধু দূর থেকে দেখি আমার সমবয়সীরা স্কুলে যাচ্ছে, তাদের হাতে বই, খাতা, নতুন ব্যাগ থাকে। আমি শুধু তাকিয়ে থাকি আর মনে মনে কাঁদি।
রোজা, তুই জানিস, জ্ঞান মানুষের সবচেয়ে বড় সম্পদ। গরিবী, কষ্ট, এসব দিয়ে স্বপ্ন থেমে যায় না। তোর চোখে আমি আগুন দেখছি। তুই যদি সুযোগ পাস, তুই অনেক দূর যেতে পারবি।
স্যার, আমি জানি জ্ঞান অমূল্য, কিন্তু আমার কাছে তো সেটা স্বপ্ন ছাড়া কিছু নাই। বাড়িতে খাবারই কষ্ট, সেখানে বই খাতা কেনার কথা আমি কিভাবে ভাবব?
মা, দুনিয়ার কষ্টই মানুষকে শক্ত করে। তুই এখন যা পারিস না, সেটাই একদিন তোর জীবনের সবচেয়ে বড় শিক্ষা হবে।
কিন্তু স্যার, আমার এই ছোটবেলার স্বপ্নগুলো যদি চিরকাল চাপা পড়ে যায়, তবে আমি কি আর বেঁচে থাকার আনন্দ পাব? প্রতিদিন দেখি আর প্রতিদিন বুক ফেটে যায়।
না রোজা, তোর বুক ফেটে যাবে না, আমি আছি। আমি গ্রামের লোকজনকে ডেকে বলবো, তারা যদি সামান্য করেও সাহায্য করে, তবে তোর স্বপ্ন পূরণ হবে। কণ্ঠ কেঁপে, স্যার, আপনি কি সত্যি মনে করেন আমি পড়াশুনো করতে পারব? আমি কি একদিন বই হাতে ক্লাসে বসব? হ্যাঁ মা, আমি বিশ্বাস করি। তুই শুধু হাল ছাড়িস না, তোর জন্য আল্লাহ দরজা খুলে দেবেন। স্যার, যদি তাই হয়, আমি প্রতিজ্ঞা করছি, আমি একদিন অন্যদের স্বপ্ন পূরণে সাহায্য করব, যেমন আপনি আমাকে সাহায্য করছেন। ভাই সব, আজ আমি এক গরিব মেয়ের কথা বলতে চাই। তার নাম রোজা। ওর চোখে আমি স্বপ্ন দেখেছি, জ্ঞান অর্জনের স্বপ্ন। সামান্য সাহায্যে আমরা ওকে স্কুলে দিতে পারি।
স্যার, আমরা তো নিজের ঘর সামলাতেই হিমশিম খাই, অন্যের মেয়ের দায়িত্ব নেব কিভাবে?
ভাই, তুই কি বুঝিস না জ্ঞান অর্জন ফরজ? একজন মানুষকে শিক্ষার পথে এগিয়ে দেওয়া সবচেয়ে বড় সোয়াবের কাজ। তোর একদিনের খরচে হয়তো একটি খাতা কেনা যায়।
কথা সত্যি স্যার, কিন্তু গ্রামের সবাই কি রাজি হবে?
আমরা যদি একসাথে দাঁড়াই, তবে এটা কোনো কষ্টের কাজ নয়। একজন বই দেবে, আরেকজন পোশাক দেবে, আরেকজন কলম দেবে। সামান্য সাহায্যে একটি মেয়ের ভবিষ্যৎ গড়ে উঠবে।
আমি আমার মেয়ের পুরনো স্কুল ড্রেসটা দেব, যদিও পুরনো, কিন্তু রোজা সেটা পরে স্কুলে যেতে পারবে।
আমি মাসে একদিনের আয়ের থেকে টাকা বাঁচিয়ে ওর জন্য বই কিনে দেব। আমার হাতে সামান্য কিছু আছে, আমি খাতা আর কলম কিনে দেব।
স্যার, আপনি ঠিক বলেছেন। যদি এই গ্রামে একজন মেয়ে শিক্ষিকা হয়, তবে আমাদের পুরো গ্রামের ভবিষ্যৎ বদলে যাবে।
তাহলে ঠিক হল, আমরা সবাই মিলে রোজার স্বপ্ন পূরণ করব।
রোজা, আজ আমার জীবনের সবচেয়ে বড় দিন। আমি সত্যিই স্কুলে যাচ্ছি, এটা যেন স্বপ্নের মতো লাগছে।
শিক্ষক হাসিমুখে বললেন, রোজা, আজ তুই কেবল ছাত্রীর মতো নয়, সবার জন্য উদাহরণ। তুই প্রমাণ করবি যে গরিবই কোনো বাধা নয়।
স্যার, আমি শুধু পড়ব না, আমি প্রতিজ্ঞা করছি আমি একদিন অন্য গরিব বাচ্চাদের বিনা পয়সায় পড়াব।
এ প্রতিশ্রুতি ভোলার নয়। তোর মতো একটা মেয়েই গ্রামকে আলোকিত করবে।
আমি জানি স্যার, আজকের এই দিনটা শুধু আমার নয়, আমার মায়ের স্বপ্নও পূরণ হল।
হ্যাঁ, তোর মা অনেক কষ্ট করেছেন। আজ থেকে তুই তার কষ্টের প্রতিদান দিচ্ছিস।
রোজা, আমি কঠোর পরিশ্রম করব। আমি ক্লাসে সবার থেকে ভালো হব।
এই মনোভাব যদি ধরে রাখতে পারিস, তবে একদিন তুই বড় শিক্ষিকা হবি।
রোজা, আমি সত্যি খুব খুশি। আজ আমার চোখের জল আনন্দের, দুঃখের নয়।
তাহলে চল মা, আজ থেকে তোর নতুন যাত্রা শুরু হলো।
রোজা আপা, আপনি আমাদের খুব ভালো পড়ান, আমরা আপনাকে অনেক ভালোবাসি।
বাচ্চারা, জানো তো, আমি ছোটবেলায় বই না পেয়ে কেঁদেছি, কিন্তু গ্রামের মানুষ আমাকে সাহায্য করেছে। তাই আমি প্রতিজ্ঞা করেছি, কোনো গরিব বাচ্চা যেন টাকার অভাবে পড়াশোনা ছেড়ে না দেয়।
আপা, আপনি যদি তখন স্কুলে যেতে না পারতেন, তবে কি আমরা আপনাকে শিক্ষিকা হিসেবে পেতাম?
না মা, আমি পেতাম না। তাই তোমাদের বলি, কখনো স্বপ্ন ছেড়ে দিও না।
দেখো, সেই দুঃখী রোজা আজ গ্রামের সবার আলোর পথ দেখাচ্ছে। আল্লাহ যার অন্তরে সৎ ইচ্ছে দেন, তাকেই সফল করেন। রোজা আজ আমাদের গর্ব।
মানুষের জীবন কেবল নিজের জন্য নয়, অন্যকে সাহায্য করাই জীবনের আসল মানে।
ছাত্র, আপা, আমরা প্রতিজ্ঞা করছি, আমরাও একদিন বড় হয়ে অন্য গরিবদের সাহায্য করব।
এটাই চাই আমি। তোমরা শুধু বড় মানুষ নয়, ভালো মানুষ হবে। সেই দুঃখী রোজাই আজ গ্রামের আলো। তার চোখের কান্না আজ আশার আলোতে পরিণত হয়েছে।